আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে। এই নতুন ভিডিও পর্বে আমরা তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এতক্ষণে স্কুলে অনুক্রম ধারা এই অধ্যায় সম্পর্কে কিছু বিষয় জেনেছ। আমরা এই ভিডিওগুলোতে অনুক্রম ধারা এই অধ্যায়ের বিষয়গুলোকে ক্রমান্বয়ে একের পর এক জানবো। বন্ধুরা, এই অধ্যায় শুরুর পূর্বে আমি দেখো আমার ডান পাশে কিছু জিনিস লিখে রেখেছি যা আমরা এই অধ্যায় শিখতে পারবো, অনুক্রম ধারা অধ্যায়। চলো দেখিনি আমরা কি কি বিষয় শিখবো। বন্ধুরা দেখো, অনুক্রম ধারা অধ্যায়ে আমরা অনুক্রম সম্পর্কে জানবো, সমান্তর অনুক্রম সম্পর্কে জানবো, গুণোত্তর অনুক্রম সম্পর্কে জানবো, ফিবোনাচ্চি অনুক্রম সম্পর্কে জানবো, ধারা সম্পর্কে জানবো, সমান্তর ধারা সম্পর্কে জানবো এবং গুণোত্তর ধারা সম্পর্কে জানবো। আমাদের এই অধ্যায় মূলত দুটি টপিক, একটি হচ্ছে অনুক্রম আর একটা হচ্ছে ধারা, এবং এই সম্পর্কিত এই প্রত্যেকটা বিষয় আমরা একের পর এক পরবর্তী ভিডিওগুলোতে ক্রমান্বয়ে জানতে পারবো। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি এখানে বোর্ডে কি লিখেছি, অনুক্রম। অনুক্রম এই কথাটির মানে কি? অনুক্রম কথাটার মানে হচ্ছে ক্রমান্বয়ে, আর যেটাকে আমরা যদি আরো বাংলায় ভাঙাই তার মানে কি একের পর এক, ক্রমান্বয়ে বা একের পর এক। যেমন তোমরা নিশ্চয়ই ছোটবেলায় এরকম প্রশ্ন সলভ করেছো বা ম্যাথ সলভ করেছো যে এটিকে বড় ক্রমান্বয়ে সাজিয়ে রাখো, ছোট ক্রমান্বয়ে সাজিয়ে রাখো, ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়ে রাখো, অধক্রম অনুযায়ী সাজিয়ে রাখো, এরকম দেখেছো না? ধরো তোমার কাছে কতগুলো সংখ্যা দেওয়া আছে, ধরে নাও 4, 5, 3, 1, 9। এখন আমি যদি তোমাকে বলি এটিকে অধক্রম অনুযায়ী সাজিয়ে রাখো, অধক্রম মানে কি বড় থেকে ছোটর দিকে, আর যদি বলি ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়ে রাখো মানে ছোট থেকে বড়র দিকে। তাহলে ধরো আমি যদি তোমাকে বলতাম অধক্রম, অধক্রম অনুযায়ী সাজিয়ে রাখো, তো তুমি কিভাবে লিখতে? যদি সাজিয়ে লিখতাম সব থেকে ছোট কি এখানে 1, দেন তারপর একটু বড়, না আমরা অধক্রম বড় থেকে শুরু করব, তাই না? এখানে সব থেকে বড় সংখ্যাটা কি 9, তারপরে 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 1। আর যদি এটাকে ঊর্ধ্বক্রম করতে বলতাম ঊর্ধ্বক্রম করো, তখন তুমি কি করতে? ছোট থেকে বড় করতে, রাইট? 1, 3, 4, 5, 9। বন্ধুরা, আমি তোমাকে যেটা বোঝাতে চাচ্ছি তা হলো ক্রম হচ্ছে গিয়ে একটি নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকবে। ক্রম দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝায়? একটি নির্দিষ্ট নিয়মে সজ্জিত, যা একের পর এক আমরা পাবো। তো আমরা যখন অনুক্রম নিয়ে কাজ করব তখন আমরা মূলত কিছু সংখ্যা নিয়ে কাজ করব, কিছু উপাদান নিয়ে কাজ করব, যাদের কি একটি নির্দিষ্ট নিয়মে তারা সজ্জিত অবস্থায় আছে। সেই নিয়মটা আমাদের বুঝতে হবে, যে আমরা পরবর্তী ভিডিওগুলোতে একের পর এক দেখব। তো বন্ধুরা, আপাতত তোমরা বুঝলে যে অধক্রম বা ঊর্ধ্বক্রম এটা কি আমরা একটা নির্দিষ্ট নিয়মে ক্রমান্বয়ে সংখ্যাগুলো সাজিয়ে গেছি। ঠিক তেমনি ভাবে এখানে আমাদের যে ক্রম রয়েছে এই অধ্যায়ে, তোমাদের অনুক্রম এবং ধারা, এই অধ্যায়টিতে যে ক্রম নিয়ে আমরা কথা বলছি, অনুক্রম নিয়ে, সেখানেও থাকবে অনেকগুলো সংখ্যা থাকবে যাদেরকে আমরা ক্রমান্বয়ে সাজাবো বা ক্রমান্বয়ে লিখবো একটি নির্দিষ্ট ক্রম বা একটি নির্দিষ্ট বিন্যাসে।
বন্ধুরা, আমি এখানে একটি চিত্র দিয়েছি, একটু চিত্রের দিকে খেয়াল করো। চিত্রতে আমি কি প্রথমে কয়টি বাক্স রেখেছি? সব থেকে নিচে 4টি বাক্স, তার উপরে 3টি বাক্স, তার উপরে 2টি বাক্স, তার উপরে একটি বাক্স। তোমরা কি কখনো বাজারে গিয়েছো? গ্রামের বাজারে, ওখানে দেখবে যে হাঁড়ি বা পাতিল বা মাটির যে তৈজসপত্র বিক্রি করে সেগুলো কি করে এরকম একের পর এক এরকম উপর করে রাখে। কিংবা যদি তোমরা কখনো শপিং মলে গিয়ে থাকো তাহলে কি দেখবে, ধরো অনেকগুলো ধরো দুধের বাক্স, ঠিক আছে, 1 কেজির যে দুধের বাক্স থাকে না, গুঁড়া দুধের বাক্স, দেখবে যেরকম সাজানো, নিচে 10টা, উপরে এরকম 8টা, তার উপরে 6টা, তার উপরে 4টা, তার উপরে 2টা, তার উপরে 1টা, এরকম করে সাজানো দেখতে পাও না? তো এইগুলো কি? এগুলো মূলত এই যে অনুক্রমকে অনুক্রম অনুযায়ী সাজানো হয়। এখন তুমি তো এমনি বুঝতে পারলে যে আমরা কিভাবে সাজিয়ে কাজগুলো করি। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনুক্রমকে এরকম অনেক জায়গায় ব্যবহার করি এবং আমরা দেখতেও পাই। এছাড়াও ধরো তোমরা যদি কখনো সিনেমা দেখতে গিয়ে থাকো, সিনেমা হলে কি থাকে? সব থেকে যে নিচে, সিনেমা হল কিংবা ফুটবলের প্লে গ্রাউন্ডে দেখবে যে সব থেকে যে নিচের সারিটা থাকে সেটা সব থেকে বড়। তারপর ধীরে ধীরে তুমি যত উপরের দিকে যাচ্ছ সারিতে সিটের সংখ্যা কি হচ্ছে, ধীরে ধীরে কমে আসতেছে, তাই না? একদম সর্বোচ্চ উপরের যে সারিটাতে সেখানে সব থেকে কম সিট থাকে। তো এগুলো কি একটি নির্দিষ্ট ক্রম অনুযায়ী আমরা সাজিয়ে থাকি, যেটাকে আমরা অনুক্রম বলি, অর্থাৎ একটি নির্দিষ্ট ক্রম অনুযায়ী, নির্দিষ্ট বিন্যাস অনুযায়ী আমরা সাজাই। আমরা এই অধ্যায়ে এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তার পূর্বে আমি তোমাদেরকে একটি বিষয় দেখিয়ে দিতে চাই, সেটি হচ্ছে গিয়ে এই অনুক্রমেরও আবার প্রকারভেদ রয়েছে। প্রকারভেদ মানে অনুক্রম কত প্রকার। এখানে দেখো আমি প্রকারভেদের নামগুলো লিখেছি এবং সামনের ভিডিওগুলোতে আমরা এই প্রত্যেকটা প্রকারভেদ সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। আগে আমরা একটু নামগুলো দেখিনি। অনুক্রমের প্রকারভেদের মধ্যে রয়েছে সসীম অনুক্রম, অসীম অনুক্রম, সমান্তরাল গুণোত্তর, সমান্তরাল গুণোত্তর। অর্থাৎ ধরো আমি আমার কাছে একটা অনুক্রম আছে যাকে আমি সসীম নাম দিলাম, সেই সসীম অনুক্রমটা কি হতে পারে? সমান্তরাল অনুক্রম হতে পারে। সেই সসীম অনুক্রমটাই আবার গুণোত্তর অনুক্রম হতে পারে। ঠিক তেমনি ভাবে এই অসীম অনুক্রমটা সমান্তরাল অনুক্রম হতে পারে, আবার এই অসীম অনুক্রমটাই গুণোত্তর অনুক্রম হতে পারে। আর এগুলো কি প্রত্যেকটি আমি তোমাদেরকে সামনে ব্যাখ্যা করব। তার আগে বন্ধুরা আমরা অনুক্রম কিভাবে সংখ্যায় লিখি তা আমরা আগে একটু দেখে নেব। বন্ধুরা দেখো আমি কিছু উদাহরণ লিখেছি, এই উদাহরণগুলো যদি তুমি একটু স্পষ্ট করে তাকাও, এই উদাহরণে কি কি বলা আছে। এখানে আমি মূলত 4টা উদাহরণ লিখেছি এবং এগুলো মূলত অনুক্রমের উদাহরণ। যদি একটু খেয়াল করো, প্রথম উদাহরণটির দিকে একটু খেয়াল করি, আমি অনুক্রমে কিভাবে লিখেছি সেটাও একটু খেয়াল করো। প্রথমে লিখেছি 1, দেন 2, তারপর 3, 4, 5, 6। মনে রাখবে বন্ধুরা, যখন আমরা অনুক্রম নিয়ে কাজ করছি, বিশেষ করে সংখ্যা নিয়ে, তখন আমি কি করব, প্রত্যেকটা সংখ্যাকে বা প্রত্যেকটা উপাদানকে বসাবো এবং তাদের মাঝখানে একটি করে কমা থাকবে। এই কমা দ্বারাই আমরা বুঝবো যে এটা প্রত্যেকটি আলাদা আলাদা উপাদান। বন্ধুরা যদি আমি এই কমাটি না দিই তাহলে এই কমাটি উঠে গেলে কি হবে, 1 আর 2 একসাথে বসবে, যা কিনা 12 দেখাবে। তাই আমাদের যেটি উপাদান হোক, সেটা 12 হোক, সেটা 2 হোক, সেটা 1 হোক, সবগুলো কি করবো আমরা কমা দিয়ে দেখাবো এবং একের পর এক।
এখানেও দেখো আমি দ্বিতীয় উদাহরণে কি লিখেছি, 2 4 6 8 10। তৃতীয় উদাহরণটির দিকে খেয়াল করো, 1 2 4 8 16 32। চতুর্থ উদাহরণটির দিকে খেয়াল করো, 3 9 27 81। এখানে আমি চারটি উদাহরণ লিখেছি। এভাবেই আমরা কি করে অনুক্রম লিখি, এবং অনুক্রমে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি, তোমাকে জানতে হবে উপাদানগুলো কি কি, এবং তোমাকে এটিও জানতে হবে যে প্রত্যেকটি উপাদানকে আমি কমা দিয়ে আলাদা করব, তাই না? এখন বন্ধুরা চলো সামনে একটু আমরা আগে, এবার আমরা প্রত্যেকটি উদাহরণ কি একটু খেয়াল করে দেখি যে প্রত্যেকটা উদাহরণের কি কি ইউনিক বৈশিষ্ট্য আছে বা কি কি ঐকিক বৈশিষ্ট্য আছে। যেমন উদাহরণ 1 নম্বর যদি দেখো 1, তারপর উপাদানটা হচ্ছে 2, তারপর উপাদানটা হচ্ছে 3, তারপরে 5, তারপরে 6। বন্ধুরা খেয়াল করো তো প্রত্যেকটা উপাদানের মধ্যে কি একটা নির্দিষ্ট পার্থক্য আছে না? হ্যাঁ আছে। সেটা কি, প্রত্যেকটা মান কিন্তু একের পর এক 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 করে বাড়ছে। অর্থাৎ প্রথম উপাদানটা কি 1, তারপর উপাদানটা 2, তাহলে প্রথম উপাদানের সাথে যদি আমি 1 যোগ করি তাহলে কি দ্বিতীয় উপাদানটা পাচ্ছি না? 2। আবার দেখো দ্বিতীয় উপাদানটি 2 আর তৃতীয় উপাদানটি কত? 3। তাহলে দ্বিতীয় উপাদানের সাথে যদি আমি 1 যোগ করি তাহলে কি পাবো? 3। আবার এই উপাদানটা তৃতীয় উপাদান হচ্ছে 3, তার সাথে যদি আমি 1 যোগ করি পাবো কি 4। এরকম 4 এর সাথে 1 যোগ করলে 5, 5 এর সাথে 1 যোগ করলে 6। তাহলে এখানে কি হচ্ছে, প্রতিটি উপাদানের সাথে 1 যোগ হচ্ছে, 1 যোগ হচ্ছে, প্রত্যেকটি উপাদানের সাথে আমার 1 করে যোগ হচ্ছে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো তো, এই 6-এর পর কি আর কোনো সংখ্যা আছে? এই প্রথম উদাহরণটিতে আর কোনো সংখ্যা নেই। এবার আমরা একটু দ্বিতীয় উদাহরণটির দিকে তাকাই। দেখো বন্ধুরা দ্বিতীয় উদাহরণটিতে কি বলেছে, 2 4 6 8 10। তো শুরুই হয়েছে 2 থেকে, দেন 4, দেন 6, তারপরে 8, তারপরে 10। এখানেও একটা বিষয় লক্ষণীয় বন্ধুরা, দেখো তো 2 থেকে 4 কতটুকু দূর, এর পার্থক্য কত? 2 না? আবার 4 থেকে 6 পার্থক্য কত? 2 না? 6 থেকে 8 পার্থক্য কত? 2। আবার 8 থেকে 10 পার্থক্য কত? 2। অর্থাৎ 2 এর সাথে 2 যোগ করলে আমি 4 পাচ্ছি, 4 এর সাথে 2 যোগ করলে 6, আবার 6 এর সাথে 2 যোগ করলে 8, 8 এর সাথে 2 যোগ করলে 10। আমি এভাবে এই অনুক্রমটি পাচ্ছি। বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, এই অনুক্রমের আমি কিন্তু শেষ করিনি ফুল স্টপ দিয়ে, কমা দিয়ে আমি 3টি ডট দিয়েছি। এই 3টি বা একাধিক ডট দেওয়ার মানে হচ্ছে কি এখানে আরো উপাদান আছে। তার মানে বন্ধুরা অনুক্রমের ক্ষেত্রে এবং পরবর্তী যখন আমরা ধারা শিখবো তখন আমরা দেখবো যে যদি কোনো একটি অনুক্রম বা ধারা শেষে এরকম 3টি ডট চিহ্ন থাকে তার দ্বারা বোঝা যে এর আরো উপাদান আছে। তাহলে এই অনুক্রমটির জন্য আমি কি কি বৈশিষ্ট্য পেলাম? এখানে কিন্তু আমি পেলাম হচ্ছে গিয়ে পার্থক্য 2 করে, তাহলে পার্থক্য কত? 2 করে। এবং শেষ হয়নি অনুক্রমটি, শেষ হয়েছে? শেষ হয়নি। আর এখানে দেখো অনুক্রমটি কিন্তু শেষ হয়েছে।
বন্ধুরা এবার দেখো আমাদের তৃতীয় উদাহরণটির দিকে একটু খেয়াল করি। কি দেওয়া আছে? প্রথম উপাদানটি হচ্ছে 1, তারপর উপাদানটিকে 2 বলবো, দেন 4, দেন 8, দেন 16, দেন 32। বন্ধু এখানে একটু খেয়াল করো তো, একটু ভিন্ন রকম লাগছে না? যেমন আমি যদি 1 এবং 2 এই দুটোর পার্থক্য করি আমি 1 পাচ্ছি, ভালো কথা। আবার 2 আর 4 এর পার্থক্য করলে 2 পাচ্ছি, আবার 4 আর 8 এর পার্থক্য করলে 4 পাচ্ছি, আর 8 আর 16 এর পার্থক্য করলে 8 পাচ্ছি, 16 আর 32 এর পার্থক্য করলে আবার 16 পাচ্ছি। পার্থক্যগুলোর মধ্যে কি তুমি কোনো সম্পর্ক তৈরি করতে পারছো? আনফরচুনেটলি তুমি পারতেছো না। তাহলে এবার যদি আমরা একটু ভিন্নভাবে দেখি, প্রথম উপাদানটি 1, পর উপাদানটি 2, তুমি যদি 1 এর সাথে 2 গুণ করো কি পাবে? 2। আবার 2 এর সাথে 2 গুণ করো কি পাবে? 4। 4 এর সাথে 2 গুণ করো কি পাবে? 8। 8 এর সাথে 2 গুণ করো কি হবে? 16। আর 16 এর সাথে 2 গুণ করো 32। তার মানে এখানে যে প্রত্যেকটি উপাদান আছে তাদের অনুপাত হচ্ছে 2। অনুপাত দ্বারা বোঝাচ্ছি এই আমি প্রত্যেকটি উপাদান কি করছি 2 দিয়ে গুণ করে এর পর উপাদানটি পাচ্ছি। তাহলে এখানে আমি কি পাচ্ছি? 2 করে গুণ হচ্ছে, 2 করে গুণ হচ্ছে, তাই না, প্রত্যেকটা উপাদানে। আর একটা মজার বিষয় কি দেখো তো, এখানেও কি আমার ধারাটা শেষ হয়েছে? সরি, অনুক্রমটা শেষ হয়েছে? হয়নি, কারণ এখানে আমি কমা দিয়ে 3টা ডট দিয়েছি, মানে আরো উপাদান আছে। তো একে তো এই অনুক্রমটির জন্য আমি কি পেলাম? এই অনুক্রমটির জন্য আমি স্পেসিফিকলি পেলাম যে এটার আমার কি পাচ্ছি না, এর ধারাটা অনুক্রমটা শেষ হচ্ছে না, এবং এই অনুক্রমে আমি প্রত্যেকটি পদকে 2 করে গুণ করে সামনে পাচ্ছি, তাই না? অর্থাৎ দ্বিতীয় পদের সাথে যখন 2 গুণ করছি তৃতীয় পদ পাচ্ছি, আবার তৃতীয় পদের সাথে যখন আমি 2 গুণ করছি চতুর্থ পদ পাচ্ছি। অর্থাৎ তাদের মধ্যে একটা সম্পর্ক হচ্ছে 2 গুণের সম্পর্ক, অর্থাৎ প্রত্যেকটি উপাদানকে 2 গুণ করলে আমি তার পরের উপাদানটি পাচ্ছি। এর পরেরটা দেখো বন্ধুরা, এর পরের অনুক্রমটির দিকে খেয়াল করো, এই অনুক্রমে কিন্তু শেষে আর ডট চিহ্ন নেই, তার মানে অনুক্রমটি আমার সবগুলো পদ আমি জানি, অনুক্রমের সবগুলো উপাদান আমি জানি। এরপরে এই অনুক্রমের প্রথম পদটি হচ্ছে 3, পরের পদটি হচ্ছে 9, পার্থক্য করলে কত হয়? 6। আবার 9-এর পরের পদটি হচ্ছে 27, পার্থক্য করলে কত হয় জানো? 18। আবার 27 আর 81 এদের মধ্যে পার্থক্য করলেও তুমি এরকম একটি নাম্বার পাবে। মজার বিষয় হচ্ছে গিয়ে তুমি এদের মধ্যে কিন্তু এই পার্থক্যের মধ্যে কোনো সম্পর্ক করতে পারছো না, কিন্তু তুমি একটু খেয়াল করে চিন্তা করো, প্রথম পদটি হচ্ছে 3, তার সাথে আমি 3 গুণ করি কি পাই? 9, অর্থাৎ দ্বিতীয় পদ পাচ্ছি। আবার দ্বিতীয় পদের সাথে 3 গুণ করো কত হয়? 27, তৃতীয় পদ পাচ্ছি। আবার 27-এর সাথে 3 গুণ করো 81 পাই, অর্থাৎ চতুর্থ পদ পাই। অর্থাৎ এখানে প্রত্যেকটি পদের সাথে 3 গুণ করলে তার পরের পদটি আমি পাচ্ছি। তাহলে কি হচ্ছে? 3 গুণ হচ্ছে প্রত্যেকটি পদের সাথে, এবং এটা কি শেষ হয়েছে।
বন্ধুরা, তাহলে এই অনুক্রমগুলোর দেখো তো কতগুলো টাইপ দেখলাম না। কোন একটি অনুক্রমে দেখলাম যে এক করে যোগ হচ্ছে প্রত্যেকটা পদে এবং সামনে আগাচ্ছে এবং শেষ হয়ে গেছে। আবার দেখলাম যে দুই করে আগাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা দুইটা পদের মধ্যে পার্থক্য, ক্রমান্বয়ে দুটি পদের মধ্যে পার্থক্য 2 করে আছে, কিন্তু শেষ হয়নি। আবার দেখো এখানে কি প্রত্যেকটা পদ 2 করে গুণ হচ্ছে কিন্তু শেষ হয়নি। আবার এখানে প্রত্যেকটি পদ 3 করে গুণ হচ্ছে, অর্থাৎ একটি পদের সাথে 3 গুণ করলে এর পরের পদটি পাচ্ছি, কিন্তু এখানে আমার কি এই অনুক্রমটি শেষ হয়ে গেছে। তাহলে এই যে প্রকারভেদ, এই প্রকারভেদগুলোই তোমাকে মূলত দেখানোর ছিল। আমরা একটু আগে যে প্রকারভেদ পড়েছিলাম না, যে অনুক্রমের কিছু প্রকারভেদ আছে, সমান্তর, গুণোত্তর, তারপরে সসীম, অসীম, এই উদাহরণগুলো কিন্তু মূলত এই বিষয়গুলোরই। তো তোমাকে আমার এই জিনিসগুলো লিখে রাখার উদ্দেশ্য একটি, তা হচ্ছে কি অনুক্রম সম্পর্কে ধারণা দেওয়া যে অনুক্রম কিরূপে আসতে পারে এবং দেখতে কিরকম হয়। বন্ধুরা, এবার অনুক্রম সম্পর্কে তোমাকে দুটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। সেটি হচ্ছে অনুক্রমের যে প্রত্যেকটি যে উপাদানকে আমি বলি পদ, কি বলি আমি প্রত্যেকটি উপাদানকে পদ বলি। তাহলে এটি হচ্ছে প্রথম পদ, তারপরটি হচ্ছে দ্বিতীয় পদ, তাই না? এবং প্রত্যেকটি পদের মাঝখানে কি থাকে? কমা থাকে। অর্থাৎ একটি অনুক্রমে প্রত্যেকটি পদের মাঝখানে কমা থাকা আবশ্যক। এবং সেই অনুক্রমটি যদি শেষ হয়ে যায় তাহলে তো ফুল স্টপ বসে যাবে শেষে, আর যদি শেষ না হয় তাহলে তিনটি ডট বসবে। এর মানে হচ্ছে গিয়ে আরো উপাদান আছে। আশা করি তোমরা অনুক্রম সম্পর্কে একটি সার্বিক ধারণা পেয়েছো।